হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি পুডিংয়ের রেসিপি নিয়ে আসছি। সেটা আমি সাবুদানা দিয়ে তৈরি করেছিলাম। এত মজা লেগেছিল পুডিংটা খেয়ে যা বলার মতো না। কিন্তু আমার সাথে একটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে ঘটনা, সেটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিও শেষে। তো দেখতেই থাকুন যে আমার সাথে কি সেই ঘটনাটা ঘটে গিয়েছিল। তো এখানে আমি ফুটন্ত গরম পানিতে সাবুদানা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সাবুদানা দিয়ে সাবুদানাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। খুব ভালোভাবে কিন্তু সাবুদানাটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনারা যে পরিমাণে পুডিং তৈরি করবেন সেই অনুযায়ী সাবুদানা অ্যাড করে দিবেন। তো সাবুদানার মধ্যে আমি একটু রেড ফুড কালার অ্যাড করে দিলাম, এতে করে সাবুদানার কালারটা সুন্দর হবে। আপনারা চাইলে যে কোনো ফুড কালার অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, বা জর্দা কালারও অ্যাড করতে পারেন। তো আমি সাবুদানার মধ্যে হচ্ছে রেড ফুড কালারটা দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার সাবুদানাগুলো কিন্তু এ পর্যায়ে রেডি। আমি একটা ছাঁকনিতে হচ্ছে যে সেকে নিলাম যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। আর এই ফাঁকে হচ্ছে আমি আরও একটা ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে 1.5 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটাকে একটু জাল করে নিব। আর যেটা লাগবে সেটা হচ্ছে আগার আগার পাউডার। আমি এখানে হাইকোর আগার আগারটা ব্যবহার করেছি। 1 চামচের মতো আগার আগার দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচের মতো চিনি। তো দিয়ে দেওয়ার পরে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার জালটাকে অন করে দিলাম। এখন এটার মধ্যে একটা বলক চলে আসলেই হবে। আমি দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, এজন্য আর বেশি জাল করার প্রয়োজন নেই। শুধুমাত্র একটা বলক চলে আসলেই হবে। তো একটা বলক চলে আসছে, এ পর্যায়ে আমি সেই সাবুদানাগুলোকে যে হচ্ছে পানি ঝরাতে দিয়েছিলাম সেই সাবুদানাগুলো এখন এখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম লাল লাল টকটকা লাল। তো যাই হোক, সবগুলো সাবুদানাই এখানে দিয়ে দেওয়ার পরে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো সাবুদানা থেকে সামান্য একটু রং ছড়িয়ে যাবে দুধের সাথে, সেটা কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এই পর্যায়ে আরও একটু ফুড কালার দিতে পারেন, তাহলে সম্পূর্ণ পুডিংটা রেড হয়ে যাবে, বা না চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে আর কোনো ফুড কালার অ্যাড করিনি। আমি এখন একটা বাটিতে জমানোর জন্য পুডিংটা সেট করতেছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে সেট করতে পারেন। তো আমি এখন ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছি। পুডিংটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব। তারপর একদম পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে আনমোল্ড করব। তো এখন আমার পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে আর জমে গিয়েছে, ঠান্ডাও হয়ে গিয়েছে। তো আমি এখন আনমোল্ড করতে যাচ্ছি আর কি। তো আমি কিন্তু এই কাজটা ভালো করতে পারি, আমি এই আনমোল্ড করা কাজটা খুব ভালো একটা করতে পারি না। যেটাই আনমোল্ড করতে যাই না কেন কিছু না কিছু একটা হবেই। তো আজকেও সেরকম একটা ঘটনা ঘটে গিয়েছিল, আপনারা এখনই দেখতে পারবেন। এই যে দেখেন, পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছিল আর আমি এটার অবস্থা একদম 13টা করে দিয়েছিলাম। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে এসে পুডিংটার জন্য ভীষণ মন খারাপ হয়েছিল। তারপর যখন মুখে দিয়েছিলাম, খেয়েছিলাম, মনে হয়েছিল যে ভেঙে গেছে, তাতে কি হয়েছে, ভেঙেই তো খাবো। তো এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আশা করি জানাবেন।